আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহ পাকের দয়া সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব উপপাদ্য বিশ নিয়ে। তো আলোচনা শুরু করা যাক। প্রথমত আমি যথারীতি তোমাদের সুবিধার জন্য প্রশ্নটাকে লিখে রেখেছি। তো প্রশ্নে বলা আছে, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো এখানে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণের কথা এবং বৃত্তস্থ কোণের কথা বলা হয়েছে। তো যারা উপপাদ্যের বেসিক ক্লাসটা করেছিলে তারা কিন্তু অবশ্যই কেন্দ্রস্থ কোণ কোনটা এবং বৃত্তস্থ কোণ কোনটা ওইটা কিন্তু জানার কথা। তারপরেও যাদের সমস্যা আছে তারা ওই ক্লাসটা দেখে আসতে পারবে। তো এখানে বলা হয়েছে একই চাপের উপর, আমি কিন্তু বেসিক ক্লাসে প্রত্যেকটা পার্ট ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছি, তারপরেও যদি কারো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো এখানে বলা হয়েছে একই চাপের উপর, দুইটা দুই রকম চাপের উপর থাকলে হবে না, একই চাপের উপর থাকতে হবে। একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো প্রথমত আমি এই প্রশ্নের সাথে মিল রেখে এখানে একটা চিত্র অঙ্কন করব এবং ওই চিত্রের মধ্যে মানগুলা সেট আপ করব। প্রশ্নে যেহেতু বলা হয়েছে বৃত্তের কথা, তো আমি প্রথমত ও কেন্দ্র বিশিষ্ট এবিসি নামক একটা বৃত্ত অঙ্কন করলাম। ওরা বলেছে বৃত্তের কথা, আমি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্ত অঙ্কন করে ফেললাম। তারপর বলা হয়েছে একই চাপের উপর, তা আমি নির্দিষ্ট যে কোনো একটা চাপকে এখানে ধরে নিলাম। ধরলাম আমি বিসি চাপের উপর দণ্ডায়মান। এখানে দুইটা চাপ আছে, একটা হচ্ছে বিসি আর একটা হচ্ছে বিএসি। বিসি যে চাপটা আছে এটা ছোট চাপ তুলনামূলক, তাই এই ক্ষেত্রে এটাকে আমরা বলতে পারি উপচাপ। আর বিএসি ওই চাপটা হচ্ছে বড় চাপ, যে কারণে ওইটার নাম হচ্ছে অধিচাপ। তো আমি প্রথমত উপচাপকে টার্গেট করলাম। বিসি যে চাপটা আছে এই চাপের উপর আমি কাজটা করছি। এখন বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণের নাম হচ্ছে কোণ বিওসি। কোণকেও কিভাবে বলতে হয় এটাও কিন্তু আমি পূর্বেই শিখিয়ে দিয়েছি আমার বেসিক ক্লাসগুলোতে। তারপরেও যাদের সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই আমার ক্লাসগুলো দেখে আসবে, না হলে এখানে কিছুই বুঝতে পারবে না।
তো এখানে বিওসি এই কোণটা কেন্দ্রে উৎপন্ন হয়েছে বিধায় এটার নাম হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এবং কোণ বিএসি এটা কিন্তু বৃত্তের পরিধি অংশ জুড়ে উৎপন্ন হয়েছে, তাই হচ্ছে এটা বৃত্তস্থ কোণ। তো এখানে শর্ত অনুযায়ী আমি বিসি চাপ, যেহেতু বলা হয়েছে একটা নির্দিষ্ট চাপ বা একই চাপের উপর, তো আমি একটা নির্দিষ্ট চাপ হিসেবে বিসিকে ধরে নিলাম। বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণের কথা বলা হয়েছে, তো কেন্দ্রস্থ কোণের নাম হচ্ছে বিওসি, এবং বৃত্তস্থ কোণের কথা বলা হয়েছে, বৃত্তস্থ কোণের নাম হচ্ছে কোণ বিএসি। একই চাপের উপর দণ্ডায়মান আমি দুটি কোণ অঙ্কন করে নিলাম। এখন তারা বলেছে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণের নাম কি ছিল? আমরা জানি কেন্দ্রস্থ কোণের নাম ছিল কোণ বিওসি। যেহেতু বলা হয়েছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাই বৃত্তস্থ কোণটা লিখে এর সাথে আরো দুই গুণ করলাম। এটাই কিন্তু আমাকে আলটিমেটলি প্রমাণ করতে হবে। তো এখানে আমাকে মূলত প্রমাণ করতে হবে এই জিনিসটাই যে এই কেন্দ্রস্থ যে কোণটা আছে, অর্থাৎ কেন্দ্রে উৎপন্ন যে কোণটা আছে কোণ বিওসি, এইটা কোণ বিএসসির দ্বিগুণ। যদি এতটুকু অংশে বোঝার মধ্যে কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবে। তোমাদের সুবিধার জন্য আমি একটু আবার রিপিট করছি। বৃত্তের একই চাপের উপর মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তের বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ কোণ বিওসি, বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ কোণ বিএসি দ্বিগুণ, তার মানে কোণ বিওসি সমান টু ইন্টু কোণ বিএসি, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমরা বলতে পারি যে কেন্দ্রস্থ কোণ সমান বৃত্তস্থ কোণ এর দ্বিগুণ। তারপরেও যদি এটা বুঝতে কারো কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে জানাবে। আর এখানে কিন্তু অনেক আলোচনা স্কিপ করেছি, কারণ আমি এখানের মূল আলোচনাগুলা বেসিক ক্লাসে বলে দিয়েছিলাম। এখন এই প্রমাণটার জন্য আমার একটা ছোট্ট অঙ্কনের মতো কাজ করতে হবে। অঙ্কনের মধ্যে এখানে আমরা এ বিন্দু দিয়ে একটি কেন্দ্রগামী একটা কেন্দ্রগামী রেখাংশ এঁকে নিচ্ছি। এখানে কিন্তু কোনো কেন্দ্রগামী রেখা নেই, আমি একটা কেন্দ্রগামী রেখাংশ অঙ্কন করলাম এ ডি। এ বিন্দু দিয়ে কেন্দ্রগামী রেখাংশ আমরা এ ডি অঙ্কন করে নিলাম আমার এই প্রমাণটা করার সুবিধার্থে। এখন আমি আস্তে আস্তে এটা বিশ্লেষণ করছি। এখানে একটু লক্ষ্য করো, এই রেখাংশটা টানার ফলে কিন্তু এইদিকে একটা ত্রিভুজ এবং এইদিকে একটা ত্রিভুজ, অর্থাৎ দুইটা পার্টিশনে দুইটা ত্রিভুজের উৎপন্ন হয়েছে।
আমরা এ বিন্দু থেকে এডি লম্ব অঙ্কন করার সাথে সাথে কিন্তু দুইটা পার্টিশনে দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। একটা ত্রিভুজ হচ্ছে ত্রিভুজ এ ও বি, আর একটা হচ্ছে ত্রিভুজ এ ও সি। এখন ত্রিভুজ এ ও বি এই ত্রিভুজটার মধ্যে যদি আমরা দেখি তাহলে ত্রিভুজ এ ও বি এর মধ্যে ও এ এবং ও বি সমান। ত্রিভুজ ও এ বি এই ত্রিভুজের মধ্যে এই বাহু এবং এই বাহু সমান। কোন শর্তে সমান? ব্যাসার্ধ হিসেবে সমান। আমরা জানি কেন্দ্র থেকে বৃত্ত পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলা হয়। যেহেতু এইটা কেন্দ্র থেকে বৃত্ত পর্যন্ত দূরত্ব, এটাও কেন্দ্র থেকে বৃত্ত পর্যন্ত দূরত্ব, তাহলে এই ক্ষেত্রে দুইটাই কিন্তু ব্যাসার্ধ, আর একটা বৃত্তের সকল ব্যাসার্ধই সমান। তো সেই হিসেবে এই ত্রিভুজের এই বাহু এবং এই বাহু কিন্তু পরস্পর সমান। তো এই দুইটা বাহু যদি সমান হয় তাহলে কিন্তু এরা সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে যায়। একটা ত্রিভুজের দুইটা বাহু সমান মানে এটা সমদ্বিবাহু ত্রিভুজ, আর যেই ত্রিভুজের দুইটা বাহু সমান ওই ত্রিভুজের দুইটা বাহু সমান হওয়ার সাথে সাথে কিন্তু দুইটা কোণও সমান হয়ে যায়। তো এই শর্তে এই ত্রিভুজের দুইটা বাহু সমান হওয়ার কারণে এই কোণ এবং এই কোণও কিন্তু সমান, অর্থাৎ ও বি এবং ও এ সমান হওয়ার কারণে কোণ ও বি এ এবং কোণ ও এ বি এই দুইটা কিন্তু পরস্পর সমান। কোণ বি এ ও এবং কোণ এ বি ও এই দুইটা কোণ কিন্তু সমান, এই কোণটা এবং এই কোণটা কিন্তু পরস্পর সমান। আবার আমরা ত্রিভুজের শর্ত অনুসারে, এটা ত্রিভুজের শর্ত, ত্রিভুজের শর্ত অনুসারে একটা ত্রিভুজের বহিস্থ কোণ তার অন্তঃস্থ দুই কোণের দুই বিপরীত কোণের সমষ্টি সমান। কথাটা আমি আবার রিপিট করছি, একটা ত্রিভুজের বাইরে যদি কোনো কোণ উৎপন্ন হয়, সরল রেখার মধ্যে যদি কোনো কোণ উৎপন্ন হয়, তাহলে ওই কোণটা ওই নির্দিষ্ট ত্রিভুজের যে বিপরীত দুইটা বাহু আছে ওই দুইটা বাহুর কিন্তু সমান। অর্থাৎ কোণ বিওডি এই যে কোণটা, এটা ত্রিভুজের বাইরে কিন্তু উৎপন্ন হয়েছে, তো বহিস্থ কোণটা তার ভিতরের বিপরীত যে দুইটা কোণ, এইটা কিন্তু এই কোণের সংলগ্ন একটা কোণ, তো এটাকে ধরলে হবে না, এটার বিপরীত কোণ কিন্তু এই দুইটা। তো কোণ বিওডি এর বিপরীত কোণ হচ্ছে কোণ এই যে বি কোণ এবং এ কোণ, তো আমরা বলতে পারি যে কোণ বিওডি সমান কোণ বি এ ও প্লাস কোণ এ বি ও। কিভাবে? যে বৃত্তের বহিস্থ কোণ অন্তঃস্থ দুই কোণের সমষ্টির সমান। এখন আমরা জানি বি এ ও আর এ বি ও দুইটা কিন্তু সমান, তো আমরা বি এ ও আর এ বি ওর জায়গায় আবার আমরা লিখে ফেললাম বি এ ও, যেহেতু বি এ ও এবং এ বি ও সমান সম সমদ্বিবাহু ত্রিভুজের প্রেক্ষাপটে। তারপর কোণ বি এ ও এবং কোণ প্লাস বি এ ও দুইটাকে যদি আমি যোগ করি তাহলে কোণ বিওডি সমান হচ্ছে টু ইন্টু কোণ বি এ ও, এটাকে আমি এক নং সমীকরণ হিসেবে আখ্যায়িত করলাম। তো এখানে মূলত কাজটা কি হলো, এই কোণটা এই কোণ এবং এই কোণের সমষ্টি সমান, যেহেতু এটা বাইরের কোণ। তারপর যে জিনিসটা ঘটলো এটা হচ্ছে এরকম যে কোণ বি এ ও আর কোণ এ বি ও সমান, তাহলে আমি বি এ ও লিখলাম, এ বি ওর পরিবর্তেও কিন্তু আমি বি এ ও লিখতে পারি, কারণ দুইটাই সমান। তো দুইটা কোণ বি এ ও আমি লিখতে পারি টু ইন্টু কোণ বি এ ও, এটাকে আমি সমীকরণ এক হিসাবে রেখে দিলাম। এখন আমরা যদি এই ত্রিভুজটার দিকে লক্ষ্য করি, ত্রিভুজ এ ও সি, তাহলে সেম কাহিনী, এ ও সি ত্রিভুজের মধ্যে ও সি এবং ও এ বাহু সমান। কেন? কারণ এরা দুজনও কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। তো বৃত্তের ব্যাসার্ধ হিসেবে এই দুইটা বাহু সমান হওয়ার কারণে এই দুইটা কোণও কিন্তু পরস্পর সমান, অর্থাৎ কোণ ও সি এ এবং কোণ ও এ সি, এই যে এই দুইটা কোণ কিন্তু পরস্পর সমান হয়ে যাচ্ছে। তো আগের মতো সেম যুক্তি, তাহলে বহিস্থ কোণ, এই যে বহিস্থ কোণ এইটা, এই ত্রিভুজের বহিস্থ কোণ কিন্তু এইটা, অর্থাৎ কোণ সিওডি, এই যে বহিস্থ কোণটা আছে, বহিস্থ কোণ এই কোণ এবং এই কোণের সমষ্টির সমান। তারপর এই দুইটা কোণ যেহেতু সমান, তাহলে একটার মান আরেকটার মধ্যে আমরা প্রতিস্থাপন করে নিতে পারি। যেহেতু কোণ সিএও এবং কোণ এসিও সমান সমদ্বিবাহু ত্রিভুজ হওয়ার কারণে, তাহলে আমরা সেম আগের মেথড অ্যাপ্লাই করে বলতে পারি যে কোণ সিওডি সমান টু ইন্টু কোণ সিএও। একবার ইজি একটা মেথড, একদম ইজি একটা মেথড। এটাকে আমরা সমীকরণ নাম্বার দুই রাখলাম। এখন এই এক নং এবং দুই নং সমীকরণকে আমি একত্রকরণ করব। এই দুইটা সমীকরণকে আমি এখন একত্রকরণ করছি। তো একত্রকরণ করলে কোণ বিওডি প্লাস কোণ সিওডি সমান টু ইন্টু কোণ B A O plus two into কোণ সি এ ও। একটু লক্ষ্য করো, কোণ বিওডি এবং কোণ সিওডি, কোণ বিওডি এবং কোণ সিওডি দুইটাকে যোগ করলে কিন্তু আমার টোটাল কোণ বিওসি এর সমান হচ্ছে। কোন কোন কোণকে যোগ করছি, এই কোণ এবং এই কোণ, দুইটা কোণকে যোগ করলে কিন্তু আমার এই টোটাল কোণের মাপটা সমান হয়ে গেল। তার মানে আমি বলতে পারি যে কোণ বিওডি এবং কোণ সিওডি যোগ করলে এটার মান হয় কোণ বিওসি।
আবার অপরদিকে কোণ বি এ ও এবং কোণ সি এ ও এই দুইটাকে যদি যোগ করি তাহলে কিন্তু কোণ বি এ সি এর মানে সমান হয়। এই কোণটা এবং এই কোণটাকে যোগ করলে কিন্তু এই টোটাল কোণের সমান হয়ে যায়। তো আমি কিন্তু পরবর্তীতে এটাই লিখেছি যে কোণ বিওডি প্লাস কোণ সিওডি সমান কোণ বিওসি এবং টু ইন্টু কোণ বিএও প্লাস টু ইন্টু কোণ সিএও। তো কোণ বিএও এবং কোণ সিএও দুইটাকে অ্যাডজাস্ট করলে হয় কোণ বিএসি, সাথে টু কমন হিসাবে থেকে যাচ্ছে। তো প্রমাণ হয়ে গেল কোণ বিএসি সমান টু ইন্টু কোণ বিএসি। তো বিওসি কোণটা বিএসি কোণের দ্বিগুণ, অর্থাৎ এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তো প্রমাণ হয়ে গেল যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো এই উপপাদ্য আমরা এভাবে কিন্তু খুব সহজেই মনে রাখতে পারি মুখস্থ না করেই। তারপরেও এই উপপাদ্য বোঝার মধ্যে যদি কারো কোনো বিন্দুমাত্র সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের উত্তরের অপেক্ষায় রইলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ক্লাস এখানেই সমাপ্ত ঘটাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।